যারা আসলে কবুতর চিনেন তারা এই পেয়ারটা খুব ভালোভাবে চিনতে পারবেন। এটা হচ্ছে একটা কালদম, শুধু কালদম বলে ভুল হবে, এটা একটা ইন্ডিয়ান কালদম। আসসালামু আলাইকুম। কবুতর পালি অলমোস্ট বারো থেকে পনেরো বছর হবে, মানে আমি যখন ক্লাস সিক্সে পড়ি তখন থেকে কবুতর পালা শুরু, এখন পর্যন্ত পনেরো বছর তো মিনিমাম হয়ে গেছে যে কবুতর পালি। তো তখন থেকেই দুই এক জোড়া করে কবুতর পালা শুরু করছিলাম। তারপর যখন একটু স্টেবল হইলাম তখন হিউজ আকার কবুতর পালা শুরু করলাম, মানে আপনার চারশো জোড়া পাঁচশো জোড়া এমন কবুতর ছিল একটা টাইম আমার। কিন্তু দুই থেকে আড়াই বছর আগে আমি সব কবুতর বিক্রি করি। একটা মানে বলতে পারলে আমি কবুতর উপর রাগ করে বিক্রি করি, সেটা হচ্ছে কবুতরের খাবার দাম যেই পরিমাণ বাড়ছিল আর কবুতরের দাম যেই পরিমাণ কমছিল, ওই সময় কারো পক্ষে কবুতর পালা সম্ভব ছিল না। যতই আপনি শখ করেন না যাই করেন না কেন, আমি রাগ করে একদম সব কবুতর সেল করে দিই। একটা কবুতর বাসা ছিল, কারণ কি যারা কবুতর মানে পালে ছোটকাল থেকে, যাদের কবুতর পালার নেশা, তারা এটা জীবন ছাড়তে পারবে না, দুই একটা কবুতর হলেও রাখবে। সো এবার আমার সাথে সেম ঘটনা ঘটে, সেটা হচ্ছে আমি এক জোড়া কবুতর দেখি অনলাইনে, এরপর আমার পছন্দ হয়, আমি আবার কবুতরগুলা নতুন করে কেনা শুরু করি। তো ব্যাপারটা বলতে আসলে লজ্জা লাগতেছে, কারণ লাস্ট টাইম আমি কান ধরছিলাম যে আমি আর কবুতর পালবো না, বাট এবার কবুতরগুলো দেখার পরে আমি ওগুলো না এনে পারতেছিলাম না। কি কবুতর কিনছে এটা আমি দেখাই। যারা আসলে কবুতর চিনেন তারা এই পেয়ারটা খুব ভালোভাবে চিনতে পারবেন। এটা হচ্ছে একটা কালদম, শুধু কালদম বলে ভুল হবে, এটা একটা ইন্ডিয়ান কালদম। আর আমরা যারা কবুতর পালি হাই ফ্লায়ার বলেন অথবা পাল্লার জন্য বলেন, তাদের কাছে এই কালদম জোড়াটা কিন্তু মানে মারাত্মক একটা ক্রাশের মতো। আর তার উপর যদি হয় হিউজ সাইজের, চোখগুলো সুন্দর, তাহলে তো কথাই নাই। আমি ওগুলো ধরে দেখাবো ওদের চোখের কি অবস্থা, ওদের ডানা বাজু কি অবস্থা আছে। বাট আমি কবুতর পালা শুরু করতেছি ঠিক আছে, কিন্তু এবার আমি কবুতর পালবো শুধুমাত্র কোয়ালিটি ফুল, মানে আবি যাবি যা পাইলাম তাই উঠালাম এমনটা হবে না। কারণ হচ্ছে যে কবুতরের মার্কেট যেই পরিমাণ পড়ছে, কিন্তু আপনি যাই বলেন না কেন কালদমের মার্কেট কখনোই পড়ে নাই। হ্যাঁ একটু তো মানে আপনার ডিফারেন্স আসছেই, যেমন আগে দশ হাজার বারো হাজার করে পেয়ার চলতো, এরপর আট নয় আসছে, এখন চার পাঁচে পাবেন। তো যেমন আমার এটা প্রাইস তিন হাজারের মতো নিছে। এটা হচ্ছে কবুতরের সাইজ, সাইজটা দেখাই। এটা অলমোস্ট এক হাতের একটা কবুতর। আর চোখটা আমি দেখাই, চোখটা কি পরিমাণ শার্প, মানে হাই ফ্লায়ার কবুতর যেমনটা হওয়ার কথা ওর মধ্যে সেম আছে। প্লাস ওর যে দমগুলো আছে ফুল কালো, তারপরে নখ পুরো সাদা, আর এটা হচ্ছে ওর পাখা, একটা ফাটা নাই, মানে বলতে গেলে একটা কোয়ালিটি ফুল নর এটা। এটা হচ্ছে ফিমেলটা, এটা একটু ডাউন আছে কারণ ও ডিম পারছে, কালকে একটা ডিম পারছিল বা ডিমটা আমি ফালায় দিছি। কিন্তু ওরও চোখ বলেন আর এই যে দম, এই দমগুলো দেখেন, ওরা একদম ফুল দম।
যেহেতু আমার বাসায় ওরকম কবুতর সেট আপ করা নাই, সো নর্মাল যে খাঁচা ছিল, মানে ও যে খাঁচা থাকতো, আপাতত আমি এই খাঁচায় রাখছি। তো এরপরে আমি নতুন কেস সেট আপ দিব আর দু তিন জোড়া কবুতর কেনার পরে, কারণ এক জোড়া দিয়ে পসিবল না সেট আপ করা। আমার কোয়েল পাখিগুলো আমি দেখাই, কোয়েল পাখির বাচ্চাগুলো কি অবস্থা। এই যে বাচ্চা, কি কালার আসবে আল্লাহ জানে, হয়তোবা ক্লাসিকে আসতে পারে, কারণ ওর বাবা ক্লাসিক। অনেকে বলতে পারেন যে এই টাইমে এসে কেন আমি এত তিন হাজার টাকা দিয়ে কবুতর কিনলাম, তাও আবার কালদম। সেটা হচ্ছে যে ভাই, মানে পছন্দের একটা দাম থাকা উচিত। আর আমরা যারা কবুতর পালছি, আমরা একটা কবুতর দাম বলতে গেলেও একটু ভাইবা চিন্তা বলা লাগে, কারণ আমি জানি যে কেমন কষ্ট লাগে একটা কবুতর দাম যদি কেউ ছয়শো সাতশো এক হাজার টাকা বলে। আমার কবুতর যেমনই আছে ভালো আছে। আর আমি চাইতেছিলাম যে আমি আমার এই ফার্মে মিনিমাম দশ জোড়ার মতো কালদম পেয়ার রাখবো, কারণ আপনি ইন্ডিয়ান যে ভিডিওগুলো আছে কালদমে দেখেন, তাদের সব কালদম থাকে, ওটা দেখতে অন্যরকম, মানে নেক্সট লেভেল। সো আমি চাচ্ছিলাম যে এমন কিছু একটা করতে, বাট এমন কোয়ালিটিফুল কালদম এখনো পাবো কি না, কারণ কবুতরের দাম কমার পরে যাদের কাছে কবুতরগুলো গেছে যাদের হাতে, তারা এগুলো ফাটায় মোটায় অবস্থা কাহিল বানা ফেলাইছে। তো এই ছিল আমাদের আজকে video. Thanks for watching, stay tuned, আল্লাহ হাফেজ।